আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। বর্তমানে উপদেষ্টা পরিষদ কিভাবে চলছে, তাদের কাছে জনগণের কি দাবি, এই দাবি সম্পর্কে একটা ইসলামী সঙ্গীত আসুন শুনুন। আমার সোনার বাংলাদেশে এক ঝাঁক সোনার পাখি নিয়ে, আমার সোনার বাংলাদেশে এক ঝাঁক সোনার পাখি নিয়ে গঠন হয়েছে আমার সোনার মানুষ দিয়ে, কায়েম হয়েছে ইউনূস সরকার। সফল হবে, সার্থক হবে, এনে দিবে মানুষের অধিকার। সফল হবে, সার্থক হবে, এনে দেবে মানুষের অধিকার। আমার সোনার বাংলাদেশে এক ঝাঁক সোনার পাখি নিয়ে গঠন হয়েছে আমার সোনার মানুষ দিয়ে, কায়েম হয়েছে ইউনূস সরকার। সফল হবে, সার্থক হবে, সফল হবে, সার্থক হবে, এনে দিবে মানুষের অধিকার, এনে দিবে মানুষের অধিকার। বিদ্যুৎ সমস্যা নির্মূল করে দিবে, ঋণ সমস্যা বিতাড়িত করে নিবে, রোহিঙ্গা সমস্যা নিরসন করবে, সীমান্ত সমস্যা উৎখাত করে ছাড়বে, মৌলিক সমস্যা এনে দিবে বারবার, এনে দিবে মানুষের অধিকার। আমার সোনার বাংলাদেশে এক ঝাঁক সোনার পাখি নিয়ে গঠন হয়েছে, আমার সোনার মানুষ দিয়ে কায়েম হয়েছে ইউনূস সরকার। সফল হবে, সার্থক হবে, এনে দিবে মানুষের অধিকার, এনে দিবে মানুষের অধিকার। নত জানো পররাষ্ট্রনীতি উৎখাত করে ছাড়বে সব দেশের সঙ্গে আমার বন্ধুত্বের গভীর সম্পর্কে, সব দেশ হবে আমার, এনে দিবে মানুষের অধিকার। আমার সোনার বাংলাদেশে এক ঝাঁক সোনার পাখি নিয়ে গঠন হয়েছে, আমার সোনার মানুষ দিয়ে কায়েম হয়েছে ইউনূস সরকার। এনে দিবে মানুষের অধিকার, এনে দিবে মানুষের অধিকার। ইসলামী দুনিয়ার সঙ্গে বন্ধুতালির ভাব রাখবে চমৎকার, সেই সব দেশের সঙ্গে আদান প্রদান করবে অতি গভীর নারীর সম্পর্ক যার, এনে দিবে মানুষের অধিকার। আমার সোনার বাংলাদেশে এক ঝাঁক সোনার পাখি নিয়ে গঠন হয়েছে, আমার সোনার মানুষ দিয়ে কায়েম হয়েছে ইউনূস সরকার। সফল হবে, সার্থক হবে, এনে দিবে মানুষের অধিকার, এনে দিবে মানুষের অধিকার, এনে দিবে মানুষের অধিকার।